ঘুটঘুটে অন্ধকার রাত, কোথাও কোনো জনমানব নাই। হঠাৎ দূর থেকে শেয়ালের ডাক একটু একটু করে ভেসে আসছে। এমতো অবস্থায় কোথা থেকে যেন পাঙ্গিনা হেঁটে হেঁটে আসছিল। একটু একটু করে আসে আর মনে মনে ভাবে,
এত রাত কেন যে বন্ধুর বাসায় গেলাম, শুনেছি সামনের জঙ্গলে নাকি। ধুর ধুর, ভাবতেও কেমন জানি লাগে।
এসব কথা ভাবতে ভাবতে কখন যে বনের ভিতরে প্রবেশ করেছে তার খেয়ালই নাই। এদিকে একটু সামনে এগুতেই,
ওরে বাপরে, এটা কি, এটা কি?
বহুদিন পর তুই এদিকে, তা কি মনে করে বাছা? আয় আয় এদিকে আয়।
না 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 না, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
<laughs> ভুল তো আমার হয়েছে রে এই জঙ্গলে থেকে। <laughs>
এরপর পরের দিন সকাল সকাল।